হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম বাঁধাকপি এবং মসুর ডাল দিয়ে পাকোড়ার রেসিপি। তাই আগে ডালটা ভিজিয়ে রেখেছি, এখন বাঁধাকপি কেটে নেব। একদম কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপি। কেটে কিছু পরিমাণ লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে রেখে দিয়েছি রেস্টে, যাতে পানিটা সম্পূর্ণ বের হয়ে যায়, এক ফোঁটাও যে পানি না থাকে। তাই হাতের সাহায্যে একদম চিপে পুরো পানিটা বের করে নিব। আমি এই ফাঁকে মশারী ডালটা ব্লেন্ডার করে নিলাম। মশারী ডাল ব্লেন্ডার করে নিয়ে যে বাঁধাকপি যে লবণ দিয়ে রেখেছি, দেখেন পানিটা সম্পূর্ণ বের হয়ে গেছে লবণের সাহায্যে। তো আমি ডাল ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন বাঁধাকপিটা একদম পানিটা যাতে না থাকে এইভাবে ভালো করে চিপে দিয়ে দিলাম ডালের ভিতরে, কারণ পানি থাকলে বাঁধাকপির পাকোড়াটা একদম লেটকা হবে, এটা খেতেও মজা হবে না। তাই সম্পূর্ণ পানিটা বের করেই নিতে হবে। তাই আমি সম্পূর্ণ বাঁধাকপির পানি চিপে বের করে নিয়ে ডালের ভিতরে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনে পাতা কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বেকিং পাউডার, হলুদের গুঁড়ো, চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে ফুলবে। দিয়ে দিলাম বেসন। এখন হাতের সাহায্যে সবগুলো মেখে নেব। মাখানো শেষ। দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আবার মাখিয়ে নিলাম। নেওয়া শেষ। এখন পাকোড়ার শেপ দিয়ে প্লেটে সাজিয়ে নেব। তা আমি এক এক করে পাকোড়ার শেপ দিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর, খেতেও খুব মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভয়েসের মাঝে, ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার ধীরে ধীরে পাকোড়ার শেপগুলো দেওয়া হয়ে গেছে। এভাবে শেপ দিয়ে রাখলে ভাজার সময় আর কষ্ট হবে না। এক এক করে প্যানে দিয়ে দিলে ধীরে ধীরে ভাজা হয়ে যাবে। আর এটা সাথে সাথেই ভাজতে হবে, কারণ রেখে দেওয়া যাবে না, তাহলে পানি বের হয়ে যাবে। তাই আমি শেপ দেওয়া শেষেই চুলায় প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে পাকোড়াটা দিয়ে দিলাম।
দিয়ে মিডিয়াম লোতে চুলা রাখতে হবে। চুলা হিটে দিলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে লাল হয়ে যাবে। তার জন্য মিডিয়াম লো আছে পাকোড়াটা ভেজে নিতে হবে। আট থেকে দশ মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিব। এক এক করে সবগুলো উল্টিয়ে দিয়েছি। আমার এক শেপ ভাজা শেষ, এখন তুলে নিব। একদম পুরো ব্রাউন কালার হয়েছে, খুব মুচমুচে। তা আমি এক এক করে তুলে নিলাম। আর এই তো তুলিয়ে নিলাম। এখন আবার বাকি যে অংশ রয়েছে সেটাও ভেজে নিব ধীরে ধীরে। তো এক এক করে সবগুলো আবার প্যানে দিয়ে দিলাম। বাঁধাকপি মশারি ডালের পাকোড়াটা আমি মাঝে মধ্যে করে থাকি, খুব মজাদার হয়, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তাই আবার এক পাশ হয়ে গেছে, বেশি করা দেওয়া যাবে না, ব্রাউন কালার হলেই ভালো হবে। এই কালারটাই আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি একদম ব্রাউন কালার করেই রাখি। তো এক এক করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি তুলে নেব। সবগুলো একদম ক্লিয়ারলি ভাজা শেষ। এখন চামিচের ভিতরে এক এক করে তুলে তেলটা ঝরিয়ে নেব। ঝরানো শেষ, সবগুলো তোলা ভাজা শেষ। এখন পরিবেশন করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।